2001 সালের নির্বাচন পরবর্তী ভোলার চরফ্যাশন শুধু একটা উপজেলায় 200 মহিলাকে ধর্ষণ করতেন বিএনপির কর্মী দ্বারা। আর সারা বাংলাদেশে 18,000 হিন্দু মহিলা ধর্ষিত হয়েছে। আপনি নেটে সার্চ দেন, গুগলে সার্চ দিলে 2001 সালের পরবর্তী সংখ্যালঘুদের উপর নির্যাতন
৭১ সালে কত হয়েছে এটা
৭১ সাল পরে আমার জীবনে দেখা সেইটা আগে দেখাই, এই সেই দিনের ঘটনা। আপনারা তার কোনো বিচার করেন
আপনি ৭১ সালে একটা হিন্দু মেয়ে
সমস্ত হিন্দুদের বাড়ি ঘরে লুটপাট অগ্নিসংযোগ করেন নাই, 25,000-এর উপরে ঘটনা 2021 সালে, এক সালে। আর 1992 সালে যখন খালেদা জিয়া ক্ষমতায়, তখন বাবরি মসজিদকে কেন্দ্র করে সারা ঢাকেশ্বরী মন্দির থেকে আরম্ভ করে সব মন্দিরগুলো পুড়াই দিচ্ছেন আপনার সময়, কোনো বিচার আচার করেন নাই। আমরা জানি না, আমরা তো ভালো মতো চিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির ধর্ষণ সারা বাংলাদেশের হিসাব মতে 18,000। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নেব এবং সেই তথ্য কোথায় পেলাম, কে দিল, বিএনপির নেতা সেটা শুনে কি বলল এবং জামাতের উপরে কিভাবে দায় চাপাতে শুরু করলো, দায় চাপানোর এই যে সিস্টেম, সবসময় যে শিবিরও দায় চাপানোর জন্য ছাত্রদল শিবিরের উপর দায় চাপানোর যে প্রথা চালু করেছেন, এই বিষয়গুলো আপনাদের সামনে আজকের আলোচনা। অবশ্যই আজকের সাথে থাকবেন, দেখতে থাকুন আজকের ভিডিও চিত্র। বেশ অনেকদিন ধরে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারিনি। আজকের ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন। এখান থেকে কন্টিনিউস চেষ্টা করব আপনাদেরকে ভিডিও জানানোর জন্য, তথ্য দেওয়ার জন্য, সমসাময়িক বিষয়ের উপর কথা বলার জন্য। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আজকের পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা একটি ভিডিও দেখে নেই, যে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ মনে করছি, যে ভিডিওটি আপনাকে ভাবাবে, যে ভিডিওটি আপনাকে চিন্তিত করবে, যে ভিডিওটি আপনাকে আগামী নির্বাচনে ভোটের রোডম্যাপ অর্থাৎ ভোট কাকে দিবেন এটাকে শিখাবে। এ বিষয়টি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের একটি বিষয়ে মন্তব্য করতে হবে যে মানুষ মানুষের জন্য, এই দেশটার সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে গেলে, এই দেশের উন্নয়ন করতে গেলে, এদেশের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে গেলে কি করতে হবে, আপনার আমার দায়িত্ব কি, কি কাজ করব আমরা, এ বিষয়ে সামগ্রিক বিষয় নিয়ে আজকের ভিডিওর চিত্র। আমরা ভিডিওটি দেখে নেই, দেখে আপনাদের সামনে বক্তব্য যাব।
মহিলা ধর্ষিত হয়েছে। সার্চ দেন গুগলে, সার্চ দিয়ে 2001 সালের পরবর্তী সংখ্যালঘুদের উপর
৭১ সালে কত কত হইছে এটা?
পরে আমার জীবনে দেখা সেইটা আগে দেখাই, সেই দিনের ঘটনা। আপনারা তার কোনো বিচারও করেন
আপনি ৭১ সালে একটা হিন্দু মেয়ে
ঘটনায় সমস্ত হিন্দুদের বাড়ি ঘরে লুটপাট অগ্নিসংযোগ করেন নাই, 25,000-এর উপরে ঘটনা 2021 সালে। তখন খালেদা জিয়া ক্ষমতায়, তখন বাবরি মসজিদকে কেন্দ্র করে মন্দির থেকে আরম্ভ করে সব মন্দিরগুলো পুরাই দিয়েছে। ভালো মতো নির্বাচন পরবর্তী ভোলার প্ল্যাটফর্ম শুধু একটা উপজেলায় 200 মহিলাকে ধর্ষণ, বাংলাদেশে 18,000 হিন্দু মহিলা ধর্ষিত হয়েছে। সার্চ দেন গুগলে, সার্চ দিয়ে 2001 সালের পরবর্তী সংখ্যালঘুদের উপর
কত কত হইছে এটা?
আসলে যে বানোয়াট ঘটনা, ৭১ সালে নারী ধর্ষিত হয়েছেন, ৭১ সালকে কেন্দ্র করে পুঁজি ব্যবসা করছেন, ৭১ সালকে কেন্দ্র করে মুক্তিযুদ্ধ ব্যবসা করছেন, অথচ বিএনপির জন্ম হয়েছে ১৯৭৮ সালে। বাংলাদেশের স্বাধীনতার সন হচ্ছে ১৯৭১ সন, আর বাংলাদেশে বিএনপির জন্ম হয়েছে ১৯৭৮ সন। কয় বছর পরে হিসাব করেছেন? এরপরেও তারা মুক্তিযুদ্ধের বড়ি বিক্রি করে। আওয়ামী লীগ যে ন্যারেটিভ দাঁড় করিয়েছিলেন, বিএনপি সেই কাজটি করে। কিন্তু কেন? বাংলাদেশের মানুষ এখন বুঝতে শিখেছে, বাংলাদেশের মানুষ এখন গবেষণা করতে শিখেছে, বাংলাদেশের মানুষ এখন মেধা, বুদ্ধি, সচেতনতা সব দিক থেকে পারফেক্ট হয়েছেন। মানুষ অন্ধভক্ত বা অন্ধ দলকানা সবাই না। হ্যাঁ, দলকানা আছে অবশ্যই কম বেশি, কিন্তু এখন সবাই বুঝতে শিখেছে কাকে ভোট দিতে হবে, কারা ধর্ষণের রাজত্ব কায়েম করছে, কারা ডাকাত দলের সদস্য হচ্ছে, কারা জবরদখল করছে, কারা টেন্ডারবাজি করছে, কারা দখলবাজি করে ক্ষমতা লুফে নিচ্ছে এবং ক্ষমতা আসার আগে কারা কিভাবে দখল বাণিজ্য করছে। আজকের বিষয়টি ক্লিয়ারভাবে পরিষ্কার। আজকে কিছুক্ষণ আগে আমরা দেখলাম এনসিপির একটি অগ্রযাত্রা থেমে গিয়েছে। রাজনীতি প্ল্যাটফর্মটা অত সহজ নয়। আপনি মনে করবেন আর যে কোনোভাবে রাজনীতিতে চলে আসবেন আর রাজনীতির উত্থান আপনাকে জনগণ সমর্থন দিবে, না, এটাকে রাজনীতি বলে না। আপনি যখন মানুষের ভালোবাসায় সিক্ত হবেন, জনগণের সিম্পেথি অর্জন করবেন, বুঝবেন জনগণ কি চাচ্ছে, সেই পার্টসটি আপনি বুঝতে পারবেন, তখন আপনি রাজনীতিতে স্থায়ী হতে পারবেন। কিন্তু আপনি যখন রাজনীতির বাইরে থাকবেন, রাজনীতিতে এসে যখন লুটপাট করবেন, দখলবাজি করবেন, টেন্ডারবাজি করবেন, বিদেশে বাড়ি গাড়ি নারী করবেন, যখন এই উদ্দেশ্য আপনার মধ্যে থাকবে বা এই নিয়তে আপনি আসবেন, তখন মনে করবেন যে আপনার রাজনীতির স্থায়িত্ব বেশি দিন হবে না। আপনি মানুষের জন্য, দেশের জন্য, এই দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনি রাজনীতি করছেন না। আপনি রাজনীতি করছেন আপনার নিজের স্বার্থের জন্য, আপনার নিজের অর্থ সম্পদ বানানোর জন্য, আপনার ব্যবসাকে কেন্দ্রিক করার জন্য এই রাজনীতি করছেন। আজকে এনসিপি যুক্তরাষ্ট্র থেকে বিমানবন্দরে আসার পরে বক্তব্য নেবে, সেখানে আজকে এনসিপি গণমাধ্যম কর্মীর উপরে হামলা চালিয়েছে এবং সেই গণমাধ্যম কর্মীর উপরে হামলা চালানোর পরে কি ঘটনা ঘটেছে, সেখান থেকে প্রত্যেকটা সাংবাদিক সরে গিয়েছে এবং ক্ষমা না চাওয়া পর্যন্ত, এই বিহিত না করা পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত কোনো গণমাধ্যম বা সাংবাদিকরা, মিডিয়া তাদের সাথে কথা বলবে না বা তাদের নিয়ে কথা বলবে না, তাদের নিয়ে ভিডিও বানাবে না বা তাদের নিয়ে প্রেস করবে না। আপনি বুঝতেছেন? মনে করলেই তো দেশ চলে না। আওয়ামী লীগ যে কাজটি করত, বিএনপি সেই কাজটি করছে এবং আগামীতে আরও বেশি করবে। এনসিপি সেই কাজটি করছে। জামাত ইসলামের কোনো ভাই, কোনো নেতা কর্মী কোনো প্রেস ব্রিফিংয়ে কখনোই তো জামাত মানে মিডিয়ার উপরে হামলা করেনি, কখনোই তো মিডিয়ার সাথে অসৎ আচরণ করেনি, কখনো তো কারোর উপরে জুলুম করেনি, অন্যায় করেনি, অবিচার করেনি। দেশের গণতন্ত্র একমাত্র জামাত ইসলামের উপরে টিকে আছে। আমরা যেটা বলতে চাচ্ছিলাম, এই যে বিএনপি কর্মী মনির ইসলাম রবি, এ তো ব্যাপক মুখ খ্যাস্ত করে, মানে মুখ বাজায়, গালিগালাজ করে। ফার্স্ট মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গালির উপরে বা গালিগালাজের উপরে মাস্টার্স কমপ্লিট করেছেন উনি, আমার যা মনে হয়। এই ব্যক্তি অশ্লীল ব্যবহার, অশ্লীল ভাষা ব্যবহার করে এবং ৭১ সালে জামাত শিবির রাজাকারের উপরে দায় দেওয়ার জন্য তাদের অন্যায় অপকর্মকে ঢেকে দেওয়ার একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছিল। আপনাদের মতামতটি কোথায় নেবেন? আপনাদের মতামতটি কোথায় নেবেন? আপনি কি বলতে চাচ্ছেন এই বিষয়টি? আপনার মতামতটি অবশ্যই জানিয়ে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।